অফার নাই মনির ভাই?
অফার হচ্ছে যারা 2 পিস নেবেন ডেলিভারি ফ্রি। Delivery charge
Islamia লেদারে ফাইবারের কিন্তু অলরেডি আমরা এক দুইটা স্যাম্পল রাখছি। আপনার ফাইবার, আজকের ভিডিওটা একদম লো প্রাইসের থেকে হাই প্রাইসের ভিতরে নাকি?
আমাদের হাই প্রাইস, রাইট, এক্স্যাক্টলি কথাটা। ট্রাভেলারের 2 বছরের ওয়ারেন্টি থাকছে,
রানার, জিপার আর চাকা, চাকা তো অবশ্যই দেখতে হবে। এটা কিন্তু এই যে বুলেট প্রুফ চাকা নাকি?
অনেক ভালো কোয়ালিটির চাইতে পপুলার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে লিবাস্কিন।
মানে কোন ব্র্যান্ডের ভাই এটা? লিভাস্কি।
যারা ব্যাগের জগতে ঘাটাঘাটি করেন তারা
চাকা কোয়ালিটি, এটাও 5 চাকা কিন্তু, হ্যাঁ, 24-এরও রাবারের, কোনো প্রবলেম হবে না।
এটা রাবার, সম্পূর্ণ রাবার চাকা, সম্পূর্ণ রাবার চাকা। এটা এই যে এইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরা সামনে ঈদ যেহেতু অনেকেই গ্রামে যাবেন, বিভিন্ন জায়গাতে ঘোরাফেরার জন্য একটা luggage দরকার, ট্রলি দরকার। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ট্রলিগুলা।
ওকে, এখানে সব হলো ফ্যাব্রিক্সের luggage নাকি?
জি, ভিআইপি কিছু ট্রলি থাকবে, যেগুলো হচ্ছে লিবাস্কিনের থাকবে, ফাইবারের থাকবে, খুব বেস্ট কোয়ালিটির দু একটা মডেল আমাদের কাছে থাকবে।
সাথে আর কি আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ভিডিওতে একদম এক্স্যাক্টলি যে আপনার ফাইবারের পুরো ভিডিও নিয়ে আছে, যারা দেখতে চান দেখে নিতে পারেন।
আমাদের এই চ্যানেলে ভিডিও আছে ইসলামিয়া লেদারে।
জি
ফাইবারের কিন্তু অলরেডি আমরা এক দুইটা স্যাম্পল রাখছি। আপনার ফাইবার যদি চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেল জেনে নেবেন।
হ্যাঁ, জাস্ট আপনাদেরকে দেখা দেবেন। হ্যাঁ রাইট।
ওকে, তা মনির ভাই আমরা কোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, আমি আমাদের
মানে আজকের ভিডিওটা একদম লো প্রাইসের থেকে হাই প্রাইসের ভিতরে নাকি?
হাই প্রাইস, রাইট, এক্স্যাক্টলি কথাটা আমার পছন্দ হয়েছে ভাই, লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত।
তাই?
ওকে, মানে এই ভিডিওর থেকে সবাই নিতে পারেন।
ওকে, তো আমরা দেখি কোনটা কোনটা দিয়ে শুরু করব। হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আমি এই প্রোডাক্টটা দিয়ে শুরু করবো, যেটা
আচ্ছা, ফ্রন্ট সাইডে পকেট সিস্টেম নাকি?
হ্যাঁ
এটার ভিতরে কালারও হবে নাকি?
এটা হচ্ছে কালার, খুব সুন্দর সুন্দর কালার। আমি শুধু এটা একটু দেখাই দিই, তারপরে কালারটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
প্রত্যেকটা জিপার কিন্তু দুটো করে, একটা দুটা, একটা দুটা, একটা দুটা, হ্যাঁ ডাবল করে।
ডাবল করে জিপার। ওকে, চাকাগুলো আমরা একটু দেখাই।
ব্যাগ, হ্যাঁ ব্যাগের কিন্তু মূল হচ্ছে এই যে জিপার এবং চেন, এগুলো যদি ভালো না হয় ব্যাগ নিয়ে আমাকে লাভ হবে না।
রানার, জিপার আর চাকা, চাকা তো অবশ্যই দেখতে হবে। এটা কিন্তু এই যে বুলেট প্রুফ চাকা নাকি?
অনেক ভালো কোয়ালিটির চাকা, রাইট।
মানে এগুলো সহজে নষ্ট হবে না, সহজ কথা। মানে মিনিমাম হলো 8 বছরের ভিতরে কিছু হবে না।
আরে ভাই, এটা অনেকদিন ব্যবহার করা যায়। এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, পুরোটা আপনি চাইলে হ্যাঁ বড় করা যাবে।
ও, ফোল্ডিং সিস্টেম, বড় করা যাবে।
এই যে আমি দেখাই আপনাদেরকে,
আচ্ছা ওকে, আমরা একটা দেখাচ্ছি ভিউয়ার্স, বাকিগুলো কিন্তু আমরা খালি জাস্ট বলে দিব যে কোনটা ফোল্ডিং আর কোনটা ফোল্ডিং ছাড়া।
হ্যাঁ
এই যে প্রায় 2-3 ইঞ্চি বেড়ে গেছে নাকি?
রাইট। আচ্ছা, ভিতরটাও খুলে দেখাই দিই। একটা দেখাইলেই মানে একটা ভিতর দেখলে বাকিগুলি সব ভিতরে একই রকম থাকবে,
এগুলা luggage সব একই সিস্টেম। হ্যাঁ,
রাইট?
এই যে এখানে আমরা luggage ভিতরে সবই একই কোয়ালিটি, জাস্ট এখন আমরা কালারটা দেখে আর প্রাইসটা বলি।
ঠিক আছে। এটা কিন্তু আবার লক সিস্টেম আছে, এটা আবার ধরার হ্যান্ডেল আছে, পিছনে একটা চেম্বার আছে।
লক তো সবগুলোরই থাকে। ওকে, কাপড়ের কিন্তু হ্যান্ডেল। ওকে,
আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ট্রাভেলারের 2 বছরের ওয়ারেন্টি থাকছে।
এটা হলো ট্রাভেলার ব্র্যান্ড নাকি?
জি, ওয়ারেন্টি থাকবে,
2 বছরের ওয়ারেন্টি আছে। 2 বছরের ভিতরে কিছু প্রবলেম হলে Repair free.
রিপেয়ার ফ্রি।
ওকে, তো প্রাইস কালার আছে এটার?
কালার আছে, 3টা কালার হবে, আমরা এক এক গ্রিন টাইপের কালার,
আচ্ছা, এটা হলো গ্রিন টাইপের কালার নাকি? গ্রিন কালার। আর কি আছে? Black, black colour, full black colour কিন্তু, হ্যাঁ, ফুল ব্ল্যাক কালার।
তারপরে আছে আপনার black colour. আচ্ছা, এটা হচ্ছে 20-24, দুইটা সাইজ হবে আমাদের কাছে, 24।
20 আর 24 দুইটা সাইজ, এই যে পাশাপাশি কিন্তু আছে।
এটা হচ্ছে 24 20।
24, ওটা হলো 20। ওকে, আমরা একটু প্রাইসে চলে যাই।
আচ্ছা, প্রাইস বলে দিই এবং কালারটা দেখা দিচ্ছে। হ্যাঁ, যারা 20টা নেবেন তাদের জন্য পড়বে একদম ফাইনালি 2300 টাকা, ছোট যেটা 2300 টাকা।
মানে ছোট যেটা, আর যেটা 24
24 পড়বে 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু ফ্রন্ট সাইডে পকেট, জিপার এবং চাকা কোয়ালিটি দেখে, হ্যান্ডেলগুলো কোয়ালিটি দেখে তারপর আপনারা যাচাই বাছাই করতে পারেন।
আচ্ছা,
ওকে, তো আমরা ব্ল্যাক আর গ্রিন এই দুইটাই কালার।
না কালার আরও আছে, আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে আপনার ট্রাভেলারের 24 সাইজ, প্রাইস থাকবে 2600 টাকা।
ব্ল্যাকের 24 সাইজ বড়টা 2600 টাকা। দ্রুত নক করবেন। আজকে কোনো অফার নাই মনির ভাই?
অফার হচ্ছে যারা 2 পিস নেবেন delivery free।
Delivery charge free.
জি, ছোট বড় যে 2 পিস নিলে ডেলিভারি ফ্রি।
ছোট বড় যেভাবে মিলিয়ে নেন, দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
আর এই গোলা যদি আপনারা এই যে এটা যদি ছোট বড় নেন, যেমন মনে করেন এই যে কালো এক সেট নিলেন, অর্থাৎ একটা ছোট একটা বড়, 20-24, সেই ক্ষেত্রে আমাদের কাছে রেট হচ্ছে 2300 আর 2600 কত হয় ভাই?
আচ্ছা, হুম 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 কত?
5000 না
4900 মনে হয়।
4900 না? তো আমরা রাখবো যদি
কি থেমে গেলেন কেন?
দুইটা একসাথে নিলে মানে 100 টাকা ডিসকাউন্ট পাবেন। মূল কথা হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট পাবেন 2 পিস নিলে।
মানে যে প্রাইসই হয় ওর থেকে 100 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, দুই পিস নিলে। ওকে, আমরা দ্রুত করি কারণ ইউজ কালেকশন, ভিডিও লং হয়ে গেলে কাস্টমার বোরিং ফিল করবে।
দুইটা কালার,
আমরা দেখি এরপর। ও, এই
আরেকটা কালার আছে, দাঁড়ান কালারটা, এই যে কালার, না না ওইটা আলাদা মডেল, এই যে কালার
যে পুলিশের ড্রেসের কালার, মানে ব্রাউন কালার যেটা বলে। ও, ওইটা আলাদা। ও, ওটা নোয়াক্সি, আর এটা হলো ট্রাভেলার। এই যে দেখেন সবার পপুলার কালার, হ্যাঁ, মেরুন কালার।
ট্রাভেলার, 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
একটু বাঁকা করে দেখেন, হালকা একটু বাঁকা করে দেখেন।
তাহলে আপনার 3টা কালার পাচ্ছেন, 20 24,
হ্যাঁ, তাহলে এই ট্রাভেলারের ভিতরে তিনটা কালার, যে কালারটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
রাইট?
বাংলাদেশের যে কোনো স্থান থেকেই নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো মনে ভাই, আপনাদের যদি শোরুমে আসতে চাই একটু লোকেশনটা বলে দেন।
ওকে, ও লোকেশনটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 এবং 73 নম্বর শোরুম আমাদের।
ওকে, তৃতীয় তলা, দুইটা শোরুম কিন্তু তাদের।
তো যারা আসতে চান চলে আসবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা, তারপর হলো নক্সিয়া নাকি?
বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে পেয়ে যাবেন। হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু খুবই চমৎকার, কালারটা দেখছেন একদম
কালারটা কিন্তু আনকমন একটা কালার। হ্যাঁ, একদম ব্রাউন কালার। এটাও সেম, সব একই সিস্টেম নাকি ওইটার মতো, ট্রাভেলারের মতো, জাস্ট ব্র্যান্ডটা ভিন্ন।
রাইট, একই সিস্টেম, জাস্ট এটা হচ্ছে আপনার 2200 টাকা হচ্ছে 20 ইঞ্চি,
20 ইঞ্চি আর 24
24টা হচ্ছে আপনার অনলি মাত্র 2500 টাকা, 2500 টাকা, 100 টাকা কম,
2500 টাকা, তার মানে ওইটার থেকে 100 টাকা কম। ওকে, তো চাকা ওই একই নাকি?
সবই এক।
চাকা সব একই কোয়ালিটি। তো এটার 100 টাকা কম কারণটা কি?
কম হচ্ছে না, না এটার জিপার এবং ওইটার জিপারের সাথে অনেক ডিফারেন্স আছে।
ব্র্যান্ডের কারণে একটু পার্থক্য আছে।
আর ওইটা তো সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন,
আচ্ছা, এটা সার্ভিস ওয়ারেন্টি নাই।
সার্ভিস আমরা করে দিই কিন্তু ওইভাবে কাগজে কলমে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এই একটা কালার,
তারপর আমরা দেখি, এটা হলো ব্রাউন কালার।
এই কালারটা কিন্তু আরো সুন্দর,
এই যে এটা হলো কি কালার, ফিরোজা নাকি কি কালার বলা হয়?
ফিরোজা কালার, হ্যাঁ খুবই সুন্দর। এইটার একটা কালার,
একটু পাকা করে দেখেন, পাকা করে দেখেন। আর ফিরোজা টাইপের কালার, যে কালারটাই পছন্দ ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
কালারটা কিন্তু সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর।
অস্থির অস্থির কালার কিন্তু, হ্যাঁ, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, সবই একই জিনিস। হ্যাঁ, জাস্ট কালার আর ব্র্যান্ডের পার্থক্য।
জি, তো রেট 2200 টাকা আর হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। ওকে, নক্সিয়া ব্র্যান্ডের এগুলো। আমরা এরপর কোনটা দেখবো?
তারপর আমরা
আমরা কিন্তু ফাইবারও দেখাবো, এই যে ফাইবার দু একটা দেখাবো স্যাম্পল। আর ফাইবারে আরও ডিটেলস জানতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা আমাদের এই চ্যানেলে আরও ভিডিও আছে ইসলামিয়া লেদারের, এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আচ্ছা, যাদের আরও বাজেট কম, মানে ফ্রন্ট সাইডে পকেট সিস্টেম ছাড়া, হ্যাঁ, চাকাও সিস্টেম কোয়ালিটি অন্যরকম, এগুলো হলো খুব কম বাজেটের ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলা আমরা
ভাই হ্যাঁ, এটা হচ্ছে মুভিং চাকা, হ্যাঁ চতুর্দিকে ঘুরবে,
মুভিং, ও এটার আবার চাকাও কিন্তু ওই একই চাকার মতোই, জাস্ট ফ্রন্ট সাইডে পকেট নেই, ব্র্যান্ড ভিন্ন, আর হ্যান্ডেলটা চায়না হ্যান্ডেলের ভিতরে।
একই চাকা, সবকিছুই এক, জাস্ট পকেট নাই, এটা ব্র্যান্ড ভিন্ন, চায়না হ্যান্ডেলের। জি, যারা এরকম প্রোডাক্ট কিন্তু এটাও কিন্তু সেম মোটামুটি ভালো কোয়ালিটির।
ওকে, তো হ্যাঁ হ্যাঁ,
প্রাইস মাত্র কত জানেন?
কত?
ছোটোটা পড়বে 1700 টাকা, 20 পড়বে 1700 টাকা, আর 24 পড়বে 1900 টাকা।
20, 1700 টাকা, আর 24 1900 টাকা।
মানে 2000-এই আমি 100 টাকা কমায় রাখি
ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স। এই অফারটা কতদিন থাকবে মনির ভাই?
ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত? ঈদের পর আর থাকবে না?
ঈদের পর থাকবে না।
থাকবে না। তা দ্রুত নক করতে হবে ভিউয়ার্স, দ্রুত নক করতে হবে দেখার সাথে সাথেই।
এই যে কালার,
আচ্ছা, কালার কয়টা? মেরুন, ফিরোজা।
কালার মেরুন কালার, ফিরোজা কালার, আরো দুইটা কালার আছে, জায়গা নাই দেখে আমরা খুলি নাই, আমরা মেসেজ দিন কালার দেখাই দিব।
আচ্ছা, কালার আরো জানতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, তো আমরা প্রাইসও বলে দিলাম, বড়টা হলো 1900 টাকা, ছোটটা হলো 1700 টাকা।
1700 টাকা।
ওকে, তারপর আমরা দেখি
তারপর আমরা দেখাবো যাদের আরো একটু কম বাজেট, যাদের আরো একটু বাজেট কম করছেন, যে আমার বাজেট আরো একটু কম, তাদের জন্য আমরা এই ব্যাগটা নিয়ে আসছি, সেম ডিজাইনেরই।
আরো বাজেট যাদের কম। হ্যাঁ,
ওইটা কিন্তু
একই, জাস্ট চাকাটা পার্থক্য নাকি?
হ্যাঁ, চাকারা পার্থক্য।
এটা কি চাকা বলা হয়?
এটা হচ্ছে mini micro, mini micro.
চার চাকা mini micro, চার চাকা সিস্টেম। এটা চাকাটা অন্যরকম, ফ্রন্ট সাইডে পকেট নাই।
পকেট নাই,
এটা কিন্তু আরো যাদের বাজেট কম তাদের জন্য।
যাদের বাজেট কম।
আচ্ছা, তো ঠিক আছে, এটার ভিতরে কালার আছে তো নাকি?
কালার আছে, রাইট।
আচ্ছা, এটারও বিভিন্ন 3-4টা করে কালার হয়। ফিরোজা, নেভি ব্লু, হ্যাঁ, মেরুন কালারও আছে।
জি, তিনটা কালার আছে, চারটা কালার, কফি কালার সহ।
আর সাইজ কি দুইটা?
সাইজ দুইটা, 20 24।
20 আর 24। ওকে, এগুলোর প্রাইস কিরকম? এই যে 24 এটা, হ্যাঁ 24 এটা,
এই যে মেরুন কালার।
এই যে মেরুন কালার, হ্যাঁ কালার আছে 3-4টা করে কালার। ওকে মনির ভাই, আমরা একটু প্রাইজে যাই।
জি, প্রাইস হচ্ছে যেটা আপনার 20 নেবেন, 20 ইঞ্চিটা হচ্ছে সামনে যেটা, এই যে 20, এটা ছোটটা, এটা পড়বে অনলি মাত্র কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, ছোট যেটা কত?
1200 টাকা, 1100 টাকা, অনলি 1100 টাকা।
1200 টাকা, 1100 টাকা। ওকে, 1100 টাকার ভিতরে কিন্তু এই luggage ট্রলিটা পেয়ে যাচ্ছেন। আর 24 যেটা
আর এটা পাবেন আপনি কত? 1400 টাকা, 1300 টাকা, হ্যাঁ 1300 টাকা,
1400 টাকা, 1300 টাকা। ওকে, 1300 টাকা কিন্তু ফাইনাল এই ঈদ অফার কিন্তু এটা ভিউয়ার্স।
1100,
ঈদের পর কিন্তু এই অফারটা থাকবে না, প্রাইস কিন্তু আরো 100 টাকা বেড়ে যাবে নাকি?
100 না আরো বেশি পারবে।
আরো বাড়বে।
তাহলে পাচ্ছেন কত? 1100 টাকা 20 ইঞ্চি, আর 24 ইঞ্চি পাচ্ছেন 1400 টাকা, 1400 না 1300 টাকা, 1300 টাকা।
আর 1400 টাকা, 1400 টাকা। ওকে, 1300 টাকা, 100 টাকা বেশি, মানে 200 টাকা বেশি, 1100 আর 1300।
হ্যাঁ, 100 টাকা, 200 টাকা বেশি। এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, মানে এই প্রাইসে কেউ এত কমে রাইট।
মানে এই প্রাইস আর কেউ কোথাও পাবে না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস viewers, বুঝতেছেন?
জি ওকে।
আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন,
তবে এটা কিন্তু অর্ডার কিন্তু 26 রমজানের মধ্যে নেওয়া হবে, 26 রমজানের পরে কিন্তু আর অর্ডার নেওয়া হবে না।
দ্রুত নক করতে হবে ভিউয়ার্স।
রাইট, ওকে। কালারগুলো কিন্তু দেখাই দেওয়া হয়েছে, প্রত্যেকটা কালার, যে আর যে কালার পছন্দ হয় দ্রুত নিয়ে নিতে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন।
ওকে, তারপর আমরা দেখি, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ কোন কালারটা চাচ্ছেন দ্রুত নক করবেন। যেহেতু সামনে ঈদ, সবাই কিন্তু ট্রাভেল করবেন বিভিন্ন জায়গায়, সেক্ষেত্রে কিন্তু একটা luggage অবশ্যই দরকার।
হ্যাঁ
যাদের বাজেট কম তাদের জন্য আর কি এই কোয়ালিটি, আর যাদের আরো হাই কোয়ালিটি কিন্তু আছে প্রোডাক্ট।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু আরেকটু হ্যাঁ হাই কোয়ালিটি আমরা শুরু করে দিচ্ছি যে।
আচ্ছা, হাই কোয়ালিটিগুলো একটু পরে দেখি আমরা। ওই যে 28 সাইজেরও তো দেখা যাচ্ছে নাকি?
আচ্ছা, 28 সাইজ আমার কাছে 5টা কালার আছে।
5টা কালার,
কালারগুলো আমি বলে দিই আপনাদেরকে, দেখাই দিই। এই যে ব্লু কালার হবে এরকম কালার, ব্লু কালারটা এরকম হবে, এই যে এই কালারটা পাবেন।
সবচেয়ে বড় এই কালারটাও পাওয়া যাবে, এই কালারটারও 28 হবে।
চকলেট কালারটা তো চিনে নি, চকলেট কালারটা, মেরুন কালার, হ্যাঁ কফি কালার যেটা, মেরুন কালার।
মেরুন কালার আছে, চকলেট কালারও থাকবে, মানে কফি কালার যেটা। ওকে ওকে, আমরা 28 দেখি একটু। ফ্রন্ট সাইডে পকেট সিস্টেম, চাকা কোয়ালিটি ভালো কোয়ালিটি।
মানে যারা অনেকেই বাহিরে ট্যুর দেন, এই যে এগুলা কিন্তু আমাদের কাছ থেকে অনেকেই বেশি অংশ নেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যারা সাধারণত আমি বলি বিভিন্ন জায়গাতে ট্রাভেলের জন্য আপনি বিমানে যেমন 30 কেজি মতো নেওয়া যায়, যেমন এগুলো হচ্ছে আপনার 30 কেজি, হ্যাঁ ভালো হয়।
হুম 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 ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য আর কি ভালো, International tour.
আর এখন তো অনেকে আসলে চাকা তো হেভি চাকা ভাইয়া, অনেক হেভি চাকা, এগুলো অনেক হেভি চাকা।
আচ্ছা, একটু চাকাগুলো একটু দেখাই আমরা। কোয়ালিটি ফুল চাকা, হ্যাঁ কোয়ালিটি ফুল চাকা। হ্যাঁ ওকে, আমরা একটু প্রাইজে চলে যাই।
আচ্ছা, এটার কিন্তু আমি তো বললাম ওই 4টা 5টা 6টা কালার হইব, 6টা কালার হবে।
6টার মতো কালার আছে, 28 সাইজের, সবচেয়ে বড় সাইজ যেটা।
জি, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, প্রাইজে আমরা যাই।
প্রাইস হচ্ছে এগুলো আমার রেগুলার প্রাইস হচ্ছে 3300 টাকা, কিন্তু আজকের ভিডিওতে আমরা রাখবো অনলি 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট,
ঈদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
জি, 26 রমজান পর্যন্ত এই অফারটা পাবেন।
ভাই কি বলতেছেন ভিউয়ার্স, আপনারা দেখার সাথে সাথে বুঝতেছেন তো প্রাইস কিরকম। যদি বেশি মনে হয় যাচাই করেন তারপরও।
আবার বেশি কি, এইটা হচ্ছে
না, কাস্টমারদের যতই কমায় দেন কাস্টমারদের আর কি কম হয় না।
অবশ্যই ওকে না, এখন যারা সবাই চিনে, এটা এত হেভি, এটার উপর আমি উঠে বসতে পারবো, কেমনে যে বসলে কিছু হবে না।
হ্যাঁ আচ্ছা থাক, রোজা রমজানের দিন আহত হওয়ার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে,
তো 3000 টাকার ভিতরে 28 সাইজ, কল্পনার বাইরে ভিউয়ার্স।
3000 টাকার মধ্যে
এগুলো কিন্তু অন্যান্য শোরুমে কত ভাই?
তারপরও ভাই এটা বলতে পারবো না, এটা যারা কিনে তারা জানে
প্রায় তো মিনিমাম হইলেও তো 3400 3500 যাবেই নাকি?
ভাই। 3500 3600 4000 তো আমরা শোরুমে দামাদামি করে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দ্রুত নক করবেন। এরপর আমরা দেখি, এরপর নেক্সট 3000 টাকার ভিতরে 28, দ্রুত
3000, 3000। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পড়বে 160 টাকা, ঢাকার বাইরে পড়বে আপনার 200 টাকা।
যদি সিঙ্গেল নেন, আর ডাবল নিলে কিন্তু বিয়ার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে এখন হাই কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু ফাইবারের ট্রলিও কিন্তু আছে অনেকগুলা।
এই যে ফাইবার, যারা ফাইবার চান আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে ইসলামিয়া লেদারের, ভিডিওগুলো দেখে নেবেন। এটা ফাইবারের 20 নাকি
20। আসলে এটা দেখানোর উদ্দেশ্য না, তাই উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওতে আপনারা দেখতে পারেন যে আমাদের চ্যানেলও আছে।
আছে, ফাইবার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে,
আচ্ছা, ফাইবারের এই 20 এটার প্রাইস কত?
এটা আমরা 5500 টাকা করে, 5500।
5500। ওকে, 5500 টাকার ফাইবারের 24।
24 ইঞ্চিও আছে আমাদের কাছে, আমি একটা খুলে দেখাই দিই।
এটা কিন্তু উপরে কাভার,
24, 28ও আছে কিন্তু।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, ওইগুলো দেখে নেবেন।
আর এটা এত হেভি, এই যে দেখেন আমি ওইটা খাড়াইলে কিছু হবে না, ওইটা খাড়াইছি না কি ভাঙবো, এমনি এই যে ঝাঁকি দিলে কিছু হইব না।
আসলে আমরা কি করতেছেন ভাই, ফাটবে না? আচ্ছা আচ্ছা,
এটা
ওকে, তো ঠিক আছে। এটা হলো ফাইবার ভিউয়ার্স, 36 ডিগ্রি অ্যাঙ্গেলও কিন্তু বাঁকা করলেও কিন্তু এটা ভাঙবে না, মোচড়াবে না।
ফাইবার। হ্যাঁ, এদিকে আপনার কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কিন্তু 20 সাইজও আছে, 20 সাইজটা এরকম হবে।
আচ্ছা, বিভিন্ন সাইজের আছে। আচ্ছা, এটার প্রাইস কত?
জি, এটা 6000, ছোটটা হইলো,
এটা 6000। এটা কি নক্সিয়াং নাকি? কি নাম?
এটা হইছে জেনজিং, জেনজিং,
চ্যাংমিং না,
নেনজিন, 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 হ্যাঁ নেনজিং।
চাইনিজ ভাষা।
আচ্ছা, এটা পড়বে 6000, 20টা পড়বে 5500।
আচ্ছা যাই হোক, এটা কত বললেন? ওকে, তো আমরা এরপর কোনটা দেখবো?
আচ্ছা, এটা হচ্ছে জাস্ট আমরা বোঝানোর জন্য যে ফাইবার আমাদের কাছে আছে।
ফাইবার আছে, ফাইবার দেখতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আমাদের এই চ্যানেলও ভিডিও আছে।
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে
এই যে এখন ফ্যাব্রিক্সের ভিতরে হাই কোয়ালিটি সবচেয়ে নাকি?
সবচাইতে পপুলার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে লিবাস্কিন।
কোন ব্র্যান্ডের ভাই এটা? লিভাস কিং,
যারা ব্যাগের জগতে ঘাটাঘাটি করেন তারা চিনবেন, নর্মালি চিনবেন না।
তারা চিনেন। আচ্ছা আচ্ছা, লিভাস কিং। আর দেখেন কতটা কোয়ালিটি ফুল, একটু পাকা করে দেখাই জিনিসটা।
এই যে দেখেন ফ্যাব্রিকটা ওয়াটার রেসিস্ট্যান্ট নাকি?
জি, আর এটা হচ্ছে হ্যান্ডেল হচ্ছে এসএস, একমাত্র
এসএস, সম্পূর্ণ এসএস। অনেকগুলো তো অ্যালুমিনিয়ামের হয়, এগুলো কিন্তু এসএস, এটা কিন্তু এটাও অ্যালুমিনিয়াম।
সব অ্যালুমিনিয়াম যা আছে। এই যে এটাও কিন্তু অ্যালুমিনিয়াম, এসএস না কিন্তু,
আচ্ছা আচ্ছা, পার্থক্য আছে, তা বুঝতেছেন হ্যান্ডেলটা পার্থক্য।
অনেক পার্থক্য।
আর ফ্রন্ট সাইডে পকেট আছে অনেক সিস্টেম।
মেন এটা আমি একটু খুলে দেখাই।
চাকাগুলো একটু দেখাই,
চাকা হচ্ছে এটা 5 চাকা, জি, এটা বাড়ায় নিতে পারবে
5 চাকা। ওকে, অন্যগুলো কিন্তু 4 চাকা, এটা কিন্তু 5 চাকা দেওয়ার কারণটা হলো লোডটা নেওয়ার জন্য নাকি, যতই লোড হোক ব্যালেন্স রাখবে।
লোটে নেওয়ার জন্য। আর এটা আমি একটু খুলে দেখাই, এটার ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, অনেক কোয়ালিটিফুল একটা
দেখেন এটার স্পেসও অনেক, আবার এই সাইডে ডকুমেন্টস যা মন চায় তা রাখতে পারবেন।
ল্যাপটপ ইউজ করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, মোটামুটি একই লাগেজগুলোর ভিতরে।
এটা কিন্তু প্রত্যেকটা রাবার দেওয়া আছে যেন নষ্ট না হয়।
এই যে লক সিস্টেম, এখানে সাইড দিয়ে কিন্তু রাবার, হ্যাঁ কর্নার কর্নার রাবার দেওয়া।
এই রাবার দেওয়া আছে যেন নষ্ট না হয়। এটা সাইজ আমাদের কাছে দুটা আছে, একটা হচ্ছে 20 আর 24।
আচ্ছা, এটা হলো 20, আরেকটা হলো 24। 24টা মানে কি মেরুন,
আচ্ছা, 24টা মেরুন এবং ব্ল্যাকও আছে।
ব্ল্যাক আছে, নেভি ব্লু, মেরুন, সব ধরনের কালার আছে। এই যে দেখেন, এটা হলো মেরুন কালার, অস্থির অস্থির ডিজাইনের কিন্তু ভিউয়ার্স। এই যে ব্ল্যাকটাও আছে কিন্তু লিভাইস কিং এর। হ্যাঁ, পৃথিবীর কিন্তু বিখ্যাত কিন্তু একটা ব্র্যান্ড লিভাইস কিং। এটা যারা ব্যাগ জগতের সম্পর্কে ধারণা আছে তারাই জানেন যে এটা কোন ব্র্যান্ডের।
এটা হচ্ছে 24
24, আর এটা হলো 20। তো প্রাইজে চলে যায় ভাই,
20। ভাই এগুলো বর্তমানে প্রাইস হচ্ছে 9000, 9500 টাকা।
মানে 24 গুলা।
24 গোলা 8000-এর নিচে, 8000 উপরে সেল হয় সবারই।
আচ্ছা আচ্ছা,
তো আমরা আজকে যেহেতু আমরা সারা বছর বিজনেস করি, রমজান মাসে একটা অফার দিতে চাই। যেমন যেটা আপনার 24 ইঞ্চিটা এই রমজানের উপলক্ষে আমরা 7500 টাকা রাখবো।
7500 হলো 24টা লিভাইস কিং, সবচেয়ে উন্নত মানের যে luggage ট্রলি।
24টা লিভাইস স্কিন, জি।
আর যেটা 20,
আর 20টা হচ্ছে 500 টাকা কম, 7000, 7000।
7000 টাকার ভিতরে। দেখেন হিউজ স্পেস, ওইগুলোর তুলনায় কিন্তু এগুলোর স্পেস কিন্তু অনেক,
আর স্পেস এবং ভিতরের ক্যাটাগরি এবং কোয়ালিটি সব ভিন্ন, এটার সাথে অন্য কোনো জিনিসের তুলনা দিলে হবে না, ঠিক আছে?
সবই পার্থক্য। আর লিভাইস কিং ব্র্যান্ডিং করা কিন্তু এখানে, আপনারা যাচাই করেন। এগুলোর কি ওয়ারেন্টি আছে ভাই?
এগুলো ভাই আমার কাছে মনে হচ্ছে আজীবন ওয়ারেন্টি, মানে এত কোয়ালিটি কি নষ্ট করবে এটা?
আজীবনের ওয়ারেন্টি, লাইফ টাইম, কোয়ালিটি ফুল। দেখেন চাকা কোয়ালিটি, এটাও 5 চাকা কিন্তু, হ্যাঁ 24-এরও রাবারের, কোনো প্রবলেম হবে না।
এটা রাবার, সম্পূর্ণ রাবার চাকা, সম্পূর্ণ রাবার চাকা। এটা এই যে এভাবে যত আসার দেন কিছু হবে না।
আচ্ছা, তো 7500 বড়টা 24, আর ছোটটা হলো 7000।
জি, 7000।
দ্রুত নক করবেন।
যা একটা অফার দেব এটার ব্যাপারে সারা বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস, সেটা হচ্ছে এই রমজানের 24 রমজান পর্যন্ত এই অফারটা থাকবে। যারা 24 ইঞ্চিটা নেবেন ওনলি মাত্র 6500 টাকা, 6500, শুধু 24 রমজান পর্যন্ত।
6500, মানে আরো 1000 টাকা ডিসকাউন্ট। 24 রমজান, ঈদের পর কিন্তু আর পাবেন না।
এরপরে কিন্তু চাইলে সম্ভব না, পাবেন না। আর 20টা থাকবে, জি না, আমাদের তো 24-25 রমজান পর্যন্ত অর্ডার নেওয়া হবে, বা সর্বোচ্চ 26 রমজান পর্যন্ত ঢাকার বাইরে।
আমরা ঈদ পর্যন্তই ধরি নাকি? ঈদ পর্যন্তই ধরি। কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, 26 রমজান পর্যন্ত ঢাকার বাইরে অর্ডার নেওয়া হবে, ঢাকার মধ্যে হয়তো জি
দ্রুত নক করতে হবে তাহলে, বুঝতেছেন। আরো 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 6500, আর এটা 6000 নাকি?
জি, যেটা ইতিহাসে কেউ দিতে পারেনি আমি দিয়ে দিলাম।
নাকি? আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভিউয়ার্স, তারপর আপনার যাচাই করে দেখতে পারেন।
6500 আর 6000 যান দিয়ে দিলাম।
6000 টাকা। দ্রুত নক করবেন, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
যারা ওকে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর ডাবল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরও ফ্যাব্রিক্সের ভিতরে 5 টাকা আবার।
পাঁচ চাকের আরো একটা ডিজাইন।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে সুবারু।
সুবারু নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের দেশি ফিটিং, কিন্তু কোয়ালিটি ভালো।
আচ্ছা, কোয়ালিটি ফুল।
জি, প্রত্যেকটা
হ্যাঁ, এগুলো একটু বাজেট ওইগুলোর তুলনায় কম। লিভাইস কিং এর সাথে তো আর এটা তুলনা দিলে হবে না।
এটা তুলনা দিলে হবেই না।
হ্যাঁ,
যারা নিতে চান এগুলা নিতে পারেন। এটা হচ্ছে 20 ইঞ্চিটা, 20 ইঞ্চিটা যারা নেবেন সেটা হচ্ছে 2700 টাকা।
2700 টাকা। আর 24
আর 24টা যারা নেবেন এটা হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা। এটারই কালার আছে মনে হয় নেভি ব্লু নাকি?
জি, এটার কালার আছে।
এই যে দুইটা কালার, নেভি ব্লু 20 24।
জি,
এটা কি দুইটাই কালার না আরো হয়?
কালার তিনটা, ব্ল্যাক কালারটা আছে আমাদের কাছে আছে, ব্ল্যাক মেরুন কালার হয় না, ব্ল্যাক আর ব্লু আর ফিরোজা।
ব্ল্যাক কালারও আছে, মেরুন কালার হয়? আচ্ছা, ব্ল্যাক, ব্লু আর ফিরোজা। ওকে, 2700 ছোটটা নাকি?
ছোটটা হচ্ছে, এটা হচ্ছে 2700, 5 চাকার, দেখে নেবেন।
ছোটটা 5 টাকা, দেখে নেবেন, 5 টাকা। ফ্রন্ট সাইডে পকেট আছে, ফোল্ডিং সিস্টেম নাকি?
রাইট, সবকিছু এক্স্যাক্টলি।
সবই আছে, মানে অলরাউন্ডার।
হ্যাঁ, ডাবল জিপার, সুবারু কোম্পানি,
আচ্ছা, 2700 টাকা ছোটটা, আর বড়টা 3000 টাকা।
2700 আর হলো 3000, 3000 টাকা।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা লং হয়ে গেছে ভিউয়ার্স, কারণ ট্রলি ব্যাগগুলো একটু লংই হয়ে থাকে ব্যাগের জগতে যে ভিডিওগুলো হয়। তো ভিউয়ার্স, আজকের অফার হলো 25 রমজান পর্যন্ত নাকি এই অফারগুলো, এত
জি, যারা টলি দরকার আজকের ভিডিও অবশ্যই অবশ্যই দেখবেন,
মানে সর্বোচ্চ ডিসকাউন্ট, মানে বাংলাদেশের ইতিহাসে একমাত্র ইসলামিয়া লেদারে কিন্তু এত ডিসকাউন্ট দিয়ে কিন্তু অফার দিছে মাত্র 25 রমজান পর্যন্ত।
সর্বোচ্চ ডিসকাউন্ট ইতিহাসে, রাইট
এরপর কিন্তু এই অফারটা কিন্তু থাকবে না, আবার প্রাইস এই আগের মতো হয়ে যাবে।
থাকবেন, রাইট।
তো দ্রুত নক করবেন, আর 2 পিস নিলে তো ডেলিভারি চার্জ আছেই ফ্রি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখতে যাচ্ছি, আল্লাহ হাফেজ।